হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরের উপনাম নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের শিল্পনগরী বলা হয় আসানসোলকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, আসানসোলকে পশ্চিমবঙ্গের শিল্পনগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মিছিল নগরী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের মিছিল নগরী বলা হয় কলকাতাকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কলকাতাকে পশ্চিমবঙ্গের মিছিল নগরী বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের নবাবের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের নবাবের শহর বলা হয় মুর্শিদাবাদকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গের নবাবের শহর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি শহরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, শিলিগুড়িকে পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর বলা হয় বিষ্ণুপুরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, বিষ্ণুপুরকে পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের শহর কাকে বলা হয়? তো দেখো, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের শহর বলা হয় জলপাইগুড়িকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, জলপাইগুড়িকে পশ্চিমবঙ্গের ডুয়ার্সের শহর বলে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শৈল শহর বা চায়ের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের শৈল শহর এবং চায়ের শহর বলা হয় দার্জিলিংকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, দার্জিলিংকে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কয়লার শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের কয়লার শহর বলা হয় রানীগঞ্জকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, রানীগঞ্জকে পশ্চিমবঙ্গের কয়লার শহর বলে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অর্কিডের শহর কাকে বলা হয়?
তো পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা হয় কালিম্পংকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, কালিম্পংকে পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী বলা হয় ঝাড়গ্রামকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, ঝাড়গ্রামকে পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, দার্জিলিংকে পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মানভূম সিটি কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের মানভূম সিটি বলা হয় পুরুলিয়াকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, পুরুলিয়াকে পশ্চিমবঙ্গের মানভূম সিটি বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের আমের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের আমের শহর বলা হয় মালদাকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, মালদাকে পশ্চিমবঙ্গের আমের শহর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর বলা হয় সল্টলেককে। অপশান এ হলো রাইট অ্যান্সার, সল্টলেককে পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের সিটি অফ লাইট কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের সিটি অফ লাইট বলা হয় চন্দননগরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, চন্দননগরকে সিটি অফ লাইট বলা হয়। নেক্সট দেখো, ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? তো ভারতের ইস্পাত নগরী বলা হয় দুর্গাপুরকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, দুর্গাপুরকে ভারতের ইস্পাত নগরী বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ওলন্দাজ নগর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের ওলন্দাজ নগর বলা হয় চুঁচুড়াকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, চুঁচুড়াকে পশ্চিমবঙ্গের ওলন্দাজ নগর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের সীমান্ত শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের সীমান্ত শহর বলা হয় বনগাঁকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, বনগাঁকে পশ্চিমবঙ্গের সীমান্ত শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধুনিক শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের সর্বাধুনিক শহর বলা হয় রাজারহাটকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, রাজারহাটকে পশ্চিমবঙ্গের সর্বাধুনিক শহর বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের তাঁতের শহর কাকে বলা হয়?
তো পশ্চিমবঙ্গের তাঁতের শহর বলা হয় শান্তিপুরকে। অপশান বি হল রাইট অ্যান্সার, শান্তিপুরকে পশ্চিমবঙ্গের তাঁতের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো দেখো, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। অপশান ডি হল রাইট অ্যান্সার, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন, বাংলার মন্দির নগরী ও পূর্ব ভারতের কাশী কাকে বলা হয়? তো বাংলার মন্দির নগরী ও পূর্ব ভারতের কাশী বলা হয় বিষ্ণুপুরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, বিষ্ণুপুরকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজার শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের রাজার শহর বলা হয় কোচবিহারকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, কোচবিহারকে পশ্চিমবঙ্গের রাজার শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ইলেকট্রিক সিটি কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের ইলেকট্রিক সিটি বলা হয় কোলাঘাটকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কোলাঘাটকে পশ্চিমবঙ্গের ইলেকট্রিক সিটি বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের মিনি ইন্ডিয়া কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের মিনি ইন্ডিয়া বলা হয় খড়গপুরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, খড়গপুরকে মিনি ইন্ডিয়া বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের বাবার ধাম কাকে বলা হয়? তো বাবার ধাম বলা হয় তারকেশ্বরকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, তারকেশ্বরকে বাবার ধাম বলা হয়। নেক্সট দেখো, ভারতীয় ফুটবলের মক্কা কাকে বলা হয়? তো ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, কলকাতাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়। নেক্সট দেখো, ভারতের সাংস্কৃতিক রাজধানী কাকে বলা হয়? তো ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয় কলকাতাকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, কলকাতাকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কালো হীরের স্থান কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের কালো হীরের স্থান বলা হয় আসানসোলকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, আসানসোলকে পশ্চিমবঙ্গের কালো হীরের স্থান বলা হয়। নেক্সট দেখো, ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড কাকে বলা হয়? তো ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, হাওড়াকে ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয়। নেক্সট দেখো, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? তো বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের রুর কাকে বলা হয়? ভারতের রুর কাকে বলা হয়? তো দেখো, ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো তোমরা এই প্রশ্নটির অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দিও, ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।